তোমার তোমার কি কি সমস্যা হতো? তোমার এই যে যে সমস্যাগুলো ভিতরে ছিল, এই কারণে কি কি কাজে কষ্ট হতো, বাধা হতো কি কি কাজে?
হাঁটতে পারতাম না, তারপরে কোনো কিছু ভারী জিনিস উঠে এখান থেকে এখানে নিয়ে যেতে পারতাম না, আর কি হাঁটা চলা কষ্ট হতো, স্কুলে যাওয়ার কষ্ট হতো, বাই বন্ধ, বাইরে আমি যাইতেই পারি না আর কি,
স্কুলে যাওয়া, মানে স্কুলে যাওয়া তো এক প্রকার বন্ধই, এই সমস্যার জন্য স্কুল যাওয়া বন্ধ, মানে বাইরে যাইতে পারো না, মানে খেলা তো পরের কথা, এমনি বাইরে যে যাবা হাঁটতে সেটাও যেতে পারো না, কারণ তোমার হাঁটাটাই সমস্যা।
বাইরে আমি যাইতে হুম, জি।
অল্প একটু হাঁটলে কি হয়,
শরীর অস্থির অস্থির করে আর কি, হরান।
হয়রান হয়ে যায়, তখন বসে যেতে হয়, তখন হার্টবিট বেড়ে যায়, আর তখন বসে অনেকক্ষণ রেস্ট করতে হয়, এই ভয়ে আর বাইরে যাও না।
জি জি হুম, জি না।
আচ্ছা, তোমার পড়ালেখা কতদিন থেকে বন্ধ?
হুম, দুই তিন মাস।
দুই তিন মাস। আর এর আগে যে তিন বছর মিস হয়েছে না কি যেন বললা,
এর আগে দুই বছর, দুই তিন বছর আমি স্কুলে যাইতে পারি না, স্কুলে যাওয়া বন্ধ করছিলাম আর কি।
কেন?
তো হাঁটা চলা কষ্ট হতো আর কি, এই সমস্যা।
মানে এই সমস্যাই তো, এই সমস্যার জন্যই দুই তিন বছর বন্ধ ছিল পড়ালেখা।
হুম,
তারপর এখন আবার দুই তিন মাস ধরে বা তিন মাস ধরে তোমার মানে হাঁটা চলাই একেবারে অবস্থা এবং অনেক খুব বেশি হয়ে যাওয়ার কারণে আর স্কুলে যাওয়া যাচ্ছে না, মানে কোনো চাপই নেওয়া যায় না।
পড়া বেশি হতো না। জি
আচ্ছা, এখন তোমার যে এই রুকিয়া করলাম এবং হিজামা করলাম, এখন তোমার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো, এখন ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে। তোমার বুকটা কি হালকা লাগতেছে?
জি হালকা।
যে চাপটা সবসময় অনুভব হইতো এই চাপটা কম লাগতেছে না?
জি
মন থেকে বলতেছে তো?
না, মন থেকে বলতেছি।
<laughs> আচ্ছা, কারণ ওই মানুষের অনেক সময় অনেকের চিন্তা চেতনা তো আলাদা আলাদা, অনেকে মনে করে কি যে এগুলো শিখিয়ে দিতে পারে ছোট মানুষ, কিন্তু ব্যাপারটা কি এরকম?
না।
তুমি তো মন থেকেই বলতেছো যে তোমার এখন হালকা লাগতেছে।
জি
আচ্ছা, তুমি কি একটু একটু স্বাভাবিকভাবে হেঁটে এসে, মানে এখানে কিছুক্ষণ হেঁট হাঁটবা, হেঁটে এসে আমাকে একটু বলো তো কেমন লাগতেছে, একটু হেঁটে আসো। আসো এবার। হুম, কেমন লাগতেছে এখন?
এখন ভালোই আর কি, আগের চেয়ে একটু কম কম।
মানে ওই যে যে পেরেশানিটা, এতটুকু হাঁটলে কিন্তু তোমার একদম পুরো হার্টবিট বেড়ে গিয়ে ধসধসানি শুরু হয়ে যায়, ঠিক কি না?
হুম, জি
তো ওইটা কেমন হইলো? কম কমেছে একটু?
কম হয়েছে আর কি, কিন্তু কম হয়েছে
মোটামুটি অনেক কম। তো বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তোমার ভালো লাগতেছে?
জি ভালো।
তুমি খুশি তো?
জি।
তোমার এই ভালো লাগাই তো আমার এই এত কষ্টের সার্থকতা। এই এত কষ্টকে নদী পার হয়ে আসলাম ব্রহ্মপুত্র, এই সারাদিন জার্নি, আবার কালকে সারাদিন কষ্ট করে যাব। এর ফলাফল হচ্ছে যে তুমি ভালো থাকবা, তুমি যদি ভালো থাকো আমার এই কষ্ট সার্থক। তোমার বাবা মা তোমাকে নিয়ে কত টেনশন, একটা ছেলে তার পড়ালেখা নষ্ট হচ্ছে, তার জীবনটা নষ্ট হচ্ছে, সে হাঁটতে পারতেছে না, বাইরে খেলতে যেতে পারতেছে না, তার ভবিষ্যৎ কি হবে, কোনো চিকিৎসায় কাজ হচ্ছে না, প্রতি মাসে পাঁচ হাজার টাকার ওষুধ খাও, চার হাজার টাকার ওষুধ খাও, ঠিক না?
যে খাই তো এখন খাই।
হ্যাঁ, এখনো খাও, হ্যাঁ, প্রতি মাসে চার পাঁচ হাজার টাকা ওষুধ খাও। তো সেই ক্ষেত্রে তোমার এখন আল্লাহ পাক যদি কবুল করে তোমাকে, তোমার এই ওষুধগুলো খেতে হবে না। হ্যাঁ, আমি তোমাকে যা করে দিয়ে গেলাম, যা দিয়ে গেলাম, এটাতেই তুমি থাকো, ইনশাআল্লাহ তোমার অন্যান্য ওষুধগুলো থেকে একদম পুরো ফিরে আসতে পারবে, আর কোনো ধরনের ওষুধ আর খেতে হবে না। হুম, তো এখন কেন এই যে এই যে ঘুরে এসে বসলা যে, এখন এখন কি মানে হার্টবিট কাঁপছে, অস্থির লাগছে?
না কাঁপে না, না।
মাশাআল্লাহ, বলো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আন্টি এদিকে আসেন, এদিকে আসেন একটু, এখানে বসেন, ফুলটা নিয়ে বসেন, এদিকে নিয়ে আসেন, হ্যাঁ এখানে বসেন, এখন বসেন। তো দেখেন এই শফিকুলের কাজ করলাম, তো কাজ করার পর সে বলতেছে যে এই যে একটু হাঁটাইলাম, হাঁটে এসে এসে বসলো, সে বলতেছে যে এখন আর তার ওইরকম লাগতেছে না, পেরেশানি, যে ক্লান্ত, যে হার্টবিট বেড়ে যায়, কষ্ট হয়ে যায়, ধকপক হয়ে যায়, ওইটা আর লাগতেছে না। তো আপনি ওকে জিজ্ঞাসা করেন যে সত্য কিনা অথবা কেমন লাগতেছে, জিজ্ঞাসা করেন।
আগে কিছু খাইতে পারতাম, ঠান্ডা লাগছে তার
আচ্ছা জিজ্ঞাসা করেন আগে।
কেমন কেমন লাগে বাবা?
হম ভালোই লাগে আর কি।
বয়স চোটে কও না লজ্জার চোটে কও না কি একটা
না ভাই, সত্যি ভালো লাগছে।
তোমার শক্তি জানি আল্লাহ, তোমার হাত কি ঠ্যাঙ্গে যেরকম শক্তি থাকবো, তোমার বুকে বুক পাতলা থাকবো, তোমার হাত আর বুকের মধ্যে ধপ ধপ করে নাকি সেটা ভালো লাগে নাকি, সেটা তুমি ভালোভাবে বললে আমাদের মনে মনকার মধ্যে অনেক উৎস আনন্দিত লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো বললে আমাদের ভালো লাগবে। তুমি এখন বলো তো একটু কেমন লাগছে, বলো মন থেকে বলো একটু, তোমার মামানিকে বলো।
আর সতেরো বছর ধরে বাবা তোমাকে নিয়ে দেশে দেশে ঘুরে
সতেরো বছর, সতেরো বছর কমপক্ষে কত টাকা খরচ হয়েছে?
জীবনটা শেষ, হিসাব নেই বাবা।
হিসাব ছাড়া টাকা খরচ হয়েছে। এখন তুমি বলো কেমন লাগতেছে একটু বলো, তোমার মনে শান্তি পাক, বলো।
এখন ভালোই লাগতেছে, আগের চেয়ে অনেক ভালো লাগতেছে, এখন শরীরটা হালকা লাগতেছে আর কি।
আর এই যে ঘুরে এসে বসলা, ওরকম যে ধস ধসধসানি নাই,
না আগের মতো ওরকম না।
কলে করে কি ঘরে যখন মুখ দিয়ে আসে তখন মনে হয় যেন কথা কথা বলবার সাহসই হয় না।
মানে যদি যদি টিউবওয়েলের পর যায় আর কি, যদি টয়লেট করে এসে একবারে আর মনে হয় উঠতেই পারে না।
আত্মার মধ্যে কেমন যেন, হ্যাঁ, টয়লেট হ্যাঁ পিঠা উস মারে বসে থাকে, বসে থাকলে তারপর তো যে আসো, আমি একটু জিরো নেই, আমি অস্থির হয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার পরে মুখ দুবার বসে ওরও মা একটু একটু দেরি করে উঠি,
আচ্ছা আচ্ছা, মানে সে কুলে পারে না আর কি, কুলে পারে না,
তুলে পায় না। আত্মাটার মধ্যে সবসময় ধকবক ধকবক করতে থাকি।
করতেই থাকে। এই সতেরো বছর বয়সে একদম বেহিসেবি টাকা পয়সা খরচ হয়ে গেছে। কমপক্ষে কতগুলো চিকিৎসকের কাছে গেছেন?
প্রথম রৌমারি গেছি, রৌমারি থেকে হাত ছিদ্রের কথা বলছে, ফেরা গেছি কুড়িগ্রাম।
হুম,
কুড়িগ্রাম ওইখানে বলছে রংপুর যাও, রংপুর আলতা শুনু সব রিপোর্ট বের হয়েছে, রক্ত পরীক্ষা সব রিপোর্ট বের হলে এখন কাজ আমরা পারবো না, এটা সরদি হাসপাতাল সরদি যেতে হবে।
হ্যাঁ,
সরদি ওইখানে গেলাম, ওইখানে হ্যাঁ সরদি হৃদরোগ,
সোহরাওয়ার্দীও গেছিলেন? হৃদরোগ, হৃদরোগ ওখানে গেছিলেন। আচ্ছা
হ্যাঁ সবখানে গেছিলাম বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা সরদিন গেলাম, ওইখানে কয়দিন সতেরো দিন থেকে আসলাম বেড ভাড়া নিয়ে, ফিরি ফিরি নাই।
হুম,
তো ওইখান থেকে ফেরত আসলে আবার তো ফিরে যাওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা,
ফের বেড ভাড়া নিলাম, বেড ভাড়া দিয়ে পাঁচ হাজার টাকা দিয়ে বেড ভাড়া নিলাম, নিয়ে এগারো দিন থাকলাম।
হুম,
থাকলে হেরে ফেরা ফ্রি বেড পাইলাম।
আচ্ছা আচ্ছা,
ফ্রি বেডে সাত দিন না আট দিন থাকলাম। থাকার পর এখন অক্সিজেন করে, অক্সিজেনে কাজ হয় না, না অক্সিজেনে কাজ হয় না।
অক্সিজেনের কাজ হয় না
এখন ওইখান থেকে দিল হৃদরোতে, হৃদরোতে যান।
হৃদরোগে? হ্যাঁ,
হ্যাঁ হৃদরোতে গেলাম, হৃদরোগের ওইখানে ফেরা ভর্তি করলো। ভর্তি করলে পরে তারপরে কয় যে আমরা এটা পারবো না, ইয়েতে হার্ট হার্ট ফাউন্ডেশনে যান।
হার্ট ফাউন্ডেশনে যান। আচ্ছা আচ্ছা, তারপর?
ওইখানে তো আমার লোক নাই, যাই আর পরীক্ষা করে, পরীক্ষা করলে হারে তারপরে সময় দেয়, এক সপ্তাহ পর আসো, দুই মাস পর আসো, এক মাস পর আসো।
আচ্ছা, হুম,
যাই গেলে হারে কয় যে ইয়ে নাই, বাস ছোট বাচ্চা করে অপারেশন করবে।
গেছিলেন কয়বার ওখানে?
অনেকবার গেছিলাম,
মানে ওই হার্ট ফাউন্ডেশনে কতবার গেছিলেন সেটা বলছে?
একটা বছরে ঘুরছি বাবা, এক বছর এক বছর খালি ঘুরছে, কোনো লোক হ্যাঁ অপারেশন করতে বলে যে পরে তারিখ তারিখ দিছিল, ডেটও দিছে যে অমুক তারিখে এসো।
মানে এক বছরে, এক বছরে ওখানে ঘুরতেছেন খালি, মানে বলে অপারেশনের কথা বলে অমুক তমুক বলে। হ্যাঁ,
গেছি, এখন কাছে ছোট বাচ্চা করে যে নিয়ে অপারেশন করবে সেটা ইয়ে অসরপাত্রী নেই, ওরা আসবে তখন।
ও আচ্ছা আচ্ছা,
এইভাবে ঘুরতে ঘুরতে তারপরে এক বছর পর ফের গেছি। এখন ভারতের ডাক্তার আবার বৃহস্পতিবারে বৃহস্পতিবারে বসে, ভারতের ডাক্তার, সে বলছে যে এ রুগীর কিডনির সমস্যা আছে, অনেক অনেক সমস্যা আছে, চারটা পাঁচটা অপারেশন হবে।
ভারতের ডাক্তার, ইন্ডিয়ান, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
চারটা পাঁচটা অপারেশন আপনার কি সামর্থ্য আছে? একটা অপারেশনে ছয় লাখ সাত লাখ করে টাকা লাগবে,
ও মানে চার পাঁচটা মানে হচ্ছে পাঁচ ছয় তিরিশ লাখ, মানে পাঁচটা অপারেশন হলে পাঁচ ছয় তিরিশ লাখ লাগবে,
হ্যাঁ অনেক টাকা লাগবে। তো এর আপনি যে অপারেশন করবে আপনার ছেলে নাও টিকতে পারে।
নাও টিকতে পারে। আচ্ছা আচ্ছা,
যে ওষুধ লিখে দিছে এই ওষুধ আল্লাহ বারাতাতে যে পর্যন্ত আছে খাইতে থাকো,
খাইতে থাকবে।
এরকম করে দিছে। যে আজ দুই বছর হয় ওষুধ খাইতেই আছে।
দুই বছর ধরে খাইতে আছে।
ওষুধ ওইটা আগে রাখছে পাঁচ হাজার টাকার ওষুধ, এখন আবার এক হাজার একটা ওষুধ আমার বাগনা গাউসিয়া থাকে, এটা আমার এই বোনের বড় বেটা, সে গাউসিয়া ওই কোম্পানি থেকে ওষুধ কোম্পানি থেকে একটা ওষুধ দিছে, আর চারটা ওষুধ কেনা লাগে।
মাসে কত টাকার ওষুধ লাগে? হ্যাঁ, কেনা লাগে
হ্যাঁ, এখান থেকে কেনা লাগে। সে চারটা ওষুধে তো এক মাস এখন চার হাজার টাকা খায়।
মানে একটা করে ওষুধ এক হাজার টাকা করে?
না, একটা করে পাতা চারশো টাকা করে, দশটা করে চারশো টাকা রোমারি থেকে কেনা লাগে।
ও, মানে মাসে আর কি আপনার দেখা গেল যে তার চার হাজার টাকার ওষুধ লাগতেছে, আগে পাঁচ হাজার খাইতো।
হ্যাঁ, মাসে চার হাজার, চার হাজার টাকার ওষুধ, পাঁচ হাজার খেত।
আচ্ছা আচ্ছা
এইভাবেই আছে, আল্লাহ রাখছে এই পর্যন্ত।
আচ্ছা, যদি এই এই যে পবিত্র কোরআন হাদিসের আলোকে আমি যে Rangpur hijama and Ruqyah Center থেকে এসে এই যে রুকিয়া হিজামা করাইলাম, এখন যদি এই বাচ্চাটা এই উসিলায় সুস্থ হয়ে যায়।
ও কুড়িগ্রাম থেকে বাবা ইয়ে করছি, রংপুর হোমিও ডাক্তারের কাছে পাঁচ মাস কয় মাসই করলাম, পাঁচ বছর না তিন মাস না কয় মাস ওষুধ খাইলো। হোমিও আট মাস, আট মাস
আট মাস আট মাস।
আট মাস
ওষুধ খাইছে, পাঁচ হাজার টাকা করে ওষুধ দিছে। ওইটা হ্যাঁ, হোমিও ওষুধ খাওয়াতে হোমিও ডাক্তার বলছিল যে ছেলে ভালো হয়েছে, আপনার ছেলে আলামিন ডাক্তার নিজে ভালো করছে, এটা আপনি আপনি নিয়ম মতো নিয়ম কারণ মতো খাওয়ান করছেন, যেভাবে ওষুধ খাওয়াইবার কিছু খাওয়াইছেন, খানা খাওয়াইবার কিছু খাওয়াইছেন।
হোমিও হোমিও ওষুধ খাওয়াচ্ছেন? হুম, ভালো লাগতেছে? হ্যাঁ,
হুম।
ঠান্ডা লাগতেছে আমার বাবা,
ওকে ওকে, ঠান্ডা লাগতেছে, ওকে কাপড় পরে দেন। আলহামদুলিল্লাহ।
আর কোনো দিকে জানা
ওটা দিও না,
এখন আর এরকম ঠান্ডা লাগতেছে না, মানে ওই যে ওই যে যে কষ্টটা ইয়ে হইতো ওইরকম ওই চাপটা নাই আর কি।
না, ঠান্ডা লাগছে, গার ফসল খারাপ হয়েছে আমার বাবা।
না, চারটা নেই।
আচ্ছা, মানে ওই ঠান্ডা লাগছে তো, সমস্যা নেই।
আলামিন ডাক্তার বলছিল যে আপনার ছেলে আলামিন ডাক্তারের ও ছেলে আল্লাহ ভালো করছে, আর কোথায় জানাবো না,
আচ্ছা আচ্ছা
নিশ্চিন্তে। যখন বলছে যে আমরা কত কয় বছরে চিকিৎসা করতে ভালো করতে পারবো সেটা আমরা বলতে পারবো না,
আচ্ছা আচ্ছা
ওষুধ দিতে থাকবো। আবার আপনারা বলবেন যে ডাক্তার সেজন্য আমাদেরকে খালি ওষুধ দেয় আর টাকা নেয়, যখন ভালো।
আচ্ছা আচ্ছা।
তারপরে এইভাবে পাঁচ বছর মনে হয় নাকি না কয় বছর ওষুধ খাওয়া হলো।
হোমিও চিকিৎসা পাঁচ বছর হয়েছে?
হ্যাঁ, হোমিও চিকিৎসা হ্যাঁ ওইভাবে খাইতে
পাঁচ বছর, মানে হোমিও পাঁচ বছর করে কাজ হয়নি।
না বলছিল যে ভালো হয়েছে, ভালো, হ্যাঁ ভালো হয়েছে।
ও ওরা বলছে ভালো হয়ে গেছে, কিন্তু আপনারা কি মনে করছিলেন ওরা ভালো?
আমরা মনে করছি ভালো হয়েছে, হ্যাঁ আমরা মনে করছি ভালো হয়েছে।
আসলে আপনারা মনে করছেন ভালো হয়েছে?
স্কুলে গেছে, যাইতে যাইতে দুই বছর পর হঠাৎ করে এরকম কুয়াশা হইলো ঠান্ডার দিনে, গেছে আমার ওই বেডির বাড়িতে, বেডির দেওয়ার এসে নিয়ে গেছে, গেছে ওইখানে যায় একটু ঠান্ডা বেশি গেছে তো নিয়ে আসে, একটু করে কাশে আর নাক মুখ দিয়ে রক্ত বের হয়।
ও আচ্ছা আচ্ছা। হুম, নাক মুখ দিয়ে রক্ত বের হয়?
হ্যাঁ, মুখ দিয়ে ডেক করে এবার এইরকম করে, আর এই মুখ দিয়ে টাটকা রক্ত বের হয়, নাক দিয়ে রক্ত বের হয়।
ওরে আল্লাহ।
তারপরে তারপরের দিনই নিয়ে গেলাম তো সরদিতে, সরদিতে যায় যে অক্সিজেন দিয়ে সুস্থ করলাম, হৃদরোগে আর কাজ হইল না।
হুম, হ্যাঁ হ্যাঁ।
ওইখান থেকে যে ফেরত এসে যে বাবা আপনি বসে রয়েছি,
আলহামদুলিল্লাহ। তো হুম তো এখানে উল্লেখ থাকে যে আমি এনাদের পিছনে রাস্তার উপাশে বাড়িটাতে আমি চিকিৎসা করতে আসছিলাম কুড়িগ্রামে এর আগে কিছুদিন আগে।
আল্লাহ পাক কি করবো সেটা
তো আলহামদুলিল্লাহ ওখানেও আমার পেশেন্ট সাকসেসফুল হয়েছে। তো সেখানে ওনার ছেলেকে উনি নিয়ে গেছিলেন আমার কাছে। তো আমি দেখার পর আমি বললাম যে এই চিকিৎসা তো আমার কাছে আছে আলহামদুলিল্লাহ, এবং ইসলামিক চিকিৎসার উপরে ভরসা করা যায় এবং এই চিকিৎসাটা ভরসা করার মতোই, আর এরকম রোগী ভালো হয়েছে। তো উনি আমার কাছে যখন ইয়ে করলেন, তারপর আমি ব্যস্ত ছিলাম, আমি চলে গেছি। পরে আলহামদুলিল্লাহ গতকালকে আবার আসছি, উনি আমাকে নিয়ে আসলেন। তো আমি আজকে কাজ করার পর আমি গতকালকে যখন রুকিয়া করছি, তো রুকিয়া করার পর পরই বাচ্চাটাকে হাঁটাইছিলাম। আলহামদুলিল্লাহ সে যতটা পেরেশান হয়ে যায় তো হাঁটলে, তো গতকাল রাত্রে শীতের রাত্রে হাঁটাইছি, তবুও ওরকম পেরেশান হয় নাই, কম হয়েছে আর কি। কিন্তু ওর তো ট্রিটমেন্ট তখন পরিপূর্ণ হয়নি, জাস্ট একটা রুকিয়া হয়েছে, একটা সেশন। আজকে দ্বিতীয় সেশন রুকিয়া করা হলো এবং তারপর আজকে হিজামা শেষ করা হলো। তো আলহামদুলিল্লাহ বাচ্চার কথা আপনারা নিজেই শুনলেন, আরও একবার যদি শুনতে চান। তো বাবা তুমি ভালো আছো এখন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। তোমার বুকে চাপটা এরকম নাই, নিঃশ্বাস নিতে যে কষ্টটা হয়তো ওইটা এখন নাই?
না না।
শুনছেন আপনি? খুশি হয়েছেন?
খুশি হয়েছি আল্লাহ রহমতে।
খুশি হয়েছেন আপনি?
হ, আল্লাহ আল্লাহ রহম করে।
এই দেখছেন, এই যে এই কাজ করলাম, এই যে গতকাল রাত্রে, আজকে আপনার বাচ্চা যদি যেতে থাকে তাহলে আমার অনুরোধ থাকবে, তো আমি যে পরামর্শগুলি দিব আপনারা এটা আপনাদের এই যে ফলাফলটা, এই ফলাফলটা যেন দুই এক বছর পরে আবার যেন কি হারিয়ে না যায়, যেন এই ফলাফলটা সারা জীবন তার শরীরে টিকে থাকে, বাকি জীবনটা যে পরে আছে ওর, এই জীবনটা যেন, একটা বাচ্চাকে তো পড়ালেখা করাইতে হবে, বিয়ে দিতে হবে, সংসার আছে কি মানে সংসার হাল ধরবে, বাবা তো সবসময় থাকবে না, থাকবে? তাহলে এই যে দায়িত্বটা নিবে, হ্যাঁ হ্যাঁ
বাবা থাকবে না, মা থাকবে না, আল্লাহ এমন করবে যে ছেলে ঘর সংসার ছেলে ঘর করে রাখা লাগবে, আমার বংশটা জানি ঠিক থাকে, আমার বংশটার জানি নাম থাকে।
হ্যাঁ হ্যাঁ আপনার বংশের বাতি, সেটাই তো। আলহামদুলিল্লাহ। তো আল্লাহ আপনার বংশের বাতিকে উজ্জ্বল রাখুক, সমুন্নত রাখুক, আল্লাহ যেন আপনার সন্তানকে সুস্থ করে দেয় সম্পূর্ণরূপে। এই জন্য চিকিৎসাগুলো মানে একটা তো প্রথম ধাপ আমি দিয়ে গেলাম, কিন্তু এটা আপনারা সুন্দরভাবে আমার পরামর্শ অনুযায়ী সুন্দরভাবে নিতে থাকবেন। যদি এটা সুন্দরভাবে আমরা দিতে পারি, বাচ্চাটার আগামী যে জীবনটা পুরোটা পড়ে আছে, যেন এই জীবনটাতে তার কোনো ধরনের বাধা না আসে। হ্যাঁ, তো আপনারা তো বছরের পর বছর মানে এক জায়গায় লেগে থাকছেন, চিকিৎসা করছেন, তো সামান্য কিছুদিন তো চিকিৎসা করাই যাবে যদি এটা আমাদের এই ধরনের ভালো উপকার হয়, বুঝছেন না?
এখন আপনার কাছে নাম্বার পাইলাম, এখন পরিচয় হইলো, এখন আর তো আর অত সমস্যা জানি আল্লাহ না দেয়, অত চিন্তা ভাবনা জানি আল্লাহ না রাখে।
হ্যাঁ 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 সেটাই আর কি।
ভালো করে একটু ব্যতিক্রম হইলে আপনার সাথে আমাদের যোগাযোগ থাকবে, এটা আমার মনে আশা রইল।
হ্যাঁ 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 সেটাই।
আমার বাপ নাই, এখন বাপের কাজে হাত দিচ্ছেন, আমার বাপের কাজের মতো, বাপের মতো আপনার এখানে দাবি থাকলো, আমার কাছে দাবি থাকলো।
হুম হুম সেটাই তো, ঠিক আছে।
বাচ্চাটা নিয়ে যত কষ্ট করলাম, যত দেশ জীবনের জন্য জায়গা দেখি নাই, রাস্তাঘাটে বাচ্চা তো কোলে উঠেই না, কেউ বাচ্চা কি
হ্যাঁ,
গাড়ি করে করে নিয়ে যায় না।
কোলে ওঠে?
এই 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 সত্তর বছর বাচ্চাকে কোলে ওঠানো লাগছে,
হ্যাঁ, গাড়ি করে নিচ্ছে,
গাড়ি গড়িয়ে নিয়ে নিয়ে রাস্তায় টাউনের রাস্তা পার হয়েছে, গাড়ি গাড়ি নিয়ে রাস্তা পার হয়, মানে গাড়িতে চড়াচড়ি করা লিখতে আছে।
ঘাড়ে করে নিয়ে নিয়ে। আচ্ছা আচ্ছা।
বাচ্চা উঠে না, জোর খেয়ে জোর নিয়ে উঠেও না, মনে করেন যে সরম পায়, হাঁটতেও পারে না।
সরম পায়, গাড়ি চললে সরম পায়, হাঁটতে পারে না, কতক্ষণ দাঁড়ায় থাকবো, গাড়ি গাড়ি পাওয়া যায়।
মানে এইখানে।